জনতার মেয়র জননেতা জনাব ফারুক আহমেদ ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌর শাখার নবনির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা জনাব আবু জাফর লেলিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যথাক্রমে নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব মাহিদুর রহমান রানক ও আব্দুল মান্নান সেন্টু সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই সভার সঞ্চালক পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব সরকার এবং আজকের এই সভার প্রধান আয়োজক পৌর যুব শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ফরিদ সহ সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌর শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সালাম এবং আদাব। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ সময় ধরে মানে চার পাঁচ ঘন্টা হলো আপনারা এখানে বসে রয়েছেন। এখানে আজকে যত বড় মঞ্চ করা হয়েছে, প্যান্ডেলে মানে উপস্থিতি কিন্তু কম, আর এই চেয়ারটা কিন্তু এভাবে করা ঠিক হয়নি। আমি আজকের এই সভা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌরসভার অভিভাবক হিসেবে বলতে চাই, নেক্সট কোনো প্রোগ্রামে এই ধরনের চেয়ার আপনারা বসাবেন না। আমি কিন্তু এটা কোনোভাবে মেনে নিতে পারিনি যে পেছনে যারা বসে আছে তাদেরকে দেখা যাচ্ছে না। এক, আর আমরা কোনো রাজকীয় রাজনীতি করি না। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাঠে ময়দানে কাজ করেছে, নিজে কোদাল চুটিয়ে খাল খনন করেছে। আমরা এরকম চেয়ারে বসার জন্য আমরা রাজনীতি করি না প্রিয় ভাইরা আমার। বিধায় ভবিষ্যতে এই ধরনের কাজ আপনারা করবেন না। এখানে আমি আজকে দেখতে পাচ্ছি অনেক মা বোনের উপস্থিত রয়েছেন। আমার মনে হয় এই পুরুষের চাইতে মা বোনের উপস্থিতি বেশি। আমি জানি না তারা আসলে কোন সংগঠনের সাথে আছে, শ্রমিক দল, বিএনপি না যুব দল না কোন দলের সাথে জানি না। তারপরেও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌরসভার পক্ষ থেকে তাদেরকে বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌর শাখা আজ থেকে অর্থাৎ উনিশশো আটানব্বই সালে প্রথম এখানে একটি কমিটি গঠন হয়। সেই কমিটির পর থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল ধারাবাহিকভাবে প্রথম যে আহ্বায়ক কমিটি ছিল জনাব মরহুম আব্দুল জলিল প্রধান, তারপরে আমাদের আজকের সভার প্রধান বক্তা জনাব ফারুক আহমেদ ভাই সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে গত দুই হাজার বাইশ সালে উনি উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব গ্রহণ করেন এবং আমি সিনিয়র সহ সভাপতি হিসেবে গোবিন্দগঞ্জ পৌর বিএনপির আহ্বায়কের দায়িত্ব গ্রহণ করার পর দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং পাশাপাশি নয়টি ওয়ার্ডের কমিটি গঠন করে এবং গত চোদ্দই জানুয়ারি সফল কাউন্সিলের মাধ্যমে আমরা একটি নতুন নেতৃত্ব পেয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের অনেকের মনে থাকার কথা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌর শাখার দায়িত্ব পাওয়ার পর এবং আবু জাফর লেলিন দায়িত্ব পাওয়ার পর ঠিক এই মাঠের এই প্রান্তে যুব দলের একটি সভা কিন্তু এই মাঠে করা হয়েছিল। আমরা কিন্তু কারো ভয়ে ভয়ে ভীতু ছিলাম না। শেখ হাসিনাই বলেন, পুলিশ বলেন আর আওয়ামী লীগ বলেন, কারো ভয়ে ভীতু ছিলাম না। আমরা যে সমস্ত নয়টি ওয়ার্ডের কমিটি করেছি, কোন ওয়ার্ডের কমিটি স্ব স্ব ওয়ার্ডে হয়েছে, কোনটি আমাদের পার্টি অফিসে হয়েছে। প্রিয় ভাইরা আমার, যারা সাহস করে স্ব এলাকায় স্ব স্ব এলাকায় মিটিংয়ের ব্যবস্থা করেছে, আমরা সেখানে মিটিং করেছি এবং প্রকাশ্য মিটিং করে আমরা কমিটি গঠন করেছি। প্রিয় ভাইরা আমার, আজকে যে কমিটি পরিচিতি সভা, এই কমিটি কিন্তু কোনো নির্বাচিত কমিটি নয়। এখানে একটু আলাপ আলোচনার ভিত্তিতে পৌর শ্রমিক দলের যারা দায়িত্বে রয়েছেন তাদের আলোচনার ভিত্তিতে তাদের মনোনীত ব্যক্তি হিসেবে তারা আজকে এখানে দায়িত্ব পালন করছেন। আমি আজকে দৃঢ়ভাবে বলতে চাই, বিগত দিনে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গোবিন্দগঞ্জ পৌরসভার কাউন্সিল হয়েছে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের একইভাবে কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করতে হবে। এটা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশ। এই নির্দেশ আমরা সরাসরি পালন করব। এর মাধ্যমে একটি স্বচ্ছ এবং যোগ্য নেতৃত্ব যারা তার নেতৃত্বে আসবে এবং এই কাউন্সিলের মাধ্যমে প্রতিটি এলাকায় আমাদের নেতাকর্মীরা যেভাবে সরব হয়ে ওঠে, এই সরবের মাধ্যমে দল পুনর্গঠিত হয়, দল জাগ্রত হয় এবং আমাদের ভোটের মাঝে ভোট ভোটারদের মাঝে প্রাণচঞ্চল ফিরে আসে। এই কারণে প্রত্যেকটা কমিটি কাউন্সিলের মাধ্যমে করতে হবে। প্রিয় ভাইরা আমার, যাই হোক, যেভাবে হোক, আজকে যে কমিটির পরিচিতি সভা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা আমার, এই দল কিন্তু শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন নয়, এটি একটি সহযোগী সংগঠন। এই সংগঠনের নিজস্ব একটি গঠনতন্ত্র রয়েছে। তারা আন্তর্জাতিক যে শ্রম আইন আছে, সেই শ্রম আইন অনুযায়ী পরিচালিত হয়ে থাকে। আমি তাই দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা এই সংগঠন বা শাখা নিয়ে এই এলাকায় কোনো মানুষ যেন আপনাদের দ্বারা নির্যাতিত না হয়, কোনো পরিবহন শ্রমিক, রেল রিক্সা শ্রমিক বা অন্য অটো শ্রমিক কেউ যেন আপনাদের দ্বারা নির্যাতিত না হয়, হয়রানির শিকার না হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। আমরা সজাগ দৃষ্টি রাখবো, যদি এরকম কোনো ঘটনা ঘটে সাথে সাথে দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার আলোকে আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কেউ এটাকে রোধ করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আমাদের পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের আগে যদি এখানে কোনোভাবে ভোট, সুষ্ঠু ভোট হতো, আমার মনে হয় সারা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ভোট ধানের শীষ প্রতীকে পড়তো। প্রিয় ভাইরা আমার, বর্তমানের অবস্থাটা কি ভাই আমরা? বর্তমানের অবস্থার জন্য কারা দায়ী? এই দায়ীদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদের দুই একজন কুলাঙ্গারের জন্য আমাদের এই দলের ভবিষ্যৎ নষ্ট করতে দিব না প্রিয় ভাইরা আমার। কয়েকদিন আগে আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছে, যারা এই নির্দেশনা মানবে না, যারা দলের সাথে বেইমানি করবে, দলের আস্থা নষ্ট করবে, যারা দলের আস্থায় থাকবে তাদেরকে বিএনপি বহন করতে পারবে না, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দুই দিন আগের ঘটনা কিন্তু প্রিয় ভাইয়ের আমার। আজকের এই সভা থেকে শুধু বাংলাদেশ জাতীয় দল গোবিন্দগঞ্জ শ্রমিক দল নয়, আমি সকল অঙ্গ সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ পৌর শাখার সকল সংগঠনকে সতর্ক করে দিতে চাই আজকের এই সভার মাধ্যমে। আপনারা সাবধান হয়ে যান, সমস্ত তথ্য রয়েছে আমার কাছে, কে কোথায় কি করছেন সব জানা আছে আমাদেরকে, আমার কাছে। এতদিন বলি নাই, আমি কিন্তু কাউকে ছাড় দেবো না। দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা, এই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য বুকে তাজা রক্ত যদি দিতে হয় কোনো প্রকার ছাড় দেওয়া হবে না প্রিয় ভাইরা আমার। সেই সঙ্গে আমি বলি, পৌরবাসী যারা রয়েছেন, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, কোনো প্রকার হয়রানির শিকার হলে আমাদেরকে জানাবেন। অবশ্যই দেশ নায়ক জনাব তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার আলোকে যত বড় শক্তিশালী নেতাই হোক, যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। প্রিয় ভাইরা আমার, কোনো ভয়ের কারণ নেই। আপনাদের সাথে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা রয়েছে, দেশ নায়ক জনাব তারেক রহমান আপনাদের পিছনে রয়েছে, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই প্রিয় ভাইরা আমার। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু একটি কথা বলবো, দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশ নেত্রী জনাব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে তার একশো ভাগের এক ভাগও কিন্তু আমরা নির্যাতনের শিকার হয়নি। তারা যদি মেনে নিতে পারে, আমরা কেন পারবো না? এই যে পরিবারের দিকে তাকিয়ে আমরা সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সবাই শহীদ জিয়ার আদর্শের যে উনিশ দফা রয়েছে এবং দেশ নায়ক জনাব তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফা রয়েছে, এই উনিশ দফা একত্রিশ দফার আলোকে আমরা চলাফেরা করব, দলকে সুসংগঠিত করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে এই আসনে মনোনয়ন দেওয়া হবে আমরা তার জন্যই কাজ করবো প্রিয় ভাইয়েরা আমার। ঠিক একইভাবে এই গোবিন্দগঞ্জ পৌরসভায় প্রতিটি ওয়ার্ডে যাকে আমরা মনোনয়ন দেবো বা সমর্থন দেবো ওয়ার্ড কাউন্সিলর হিসেবে আপনারা চেষ্টা করবেন তাকে নির্বাচিত করার জন্য এবং কেন্দ্র থেকে যাকে এখানে মেয়র পদে সমর্থন দেবে বা মনোনয়ন দেবে আমরা সবাই মিলে তার জন্য নিরলসভাবে কাজ করব। কোনো প্রকার ভয়ভীতি কিংবা লোভ লালসার শিকার না হয়ে, প্রলোভনে না পড়ে শহীদের আদর্শ সৈনিক হিসেবে বিগত চোদ্দ তারিখে আপনারা যেভাবে আমাকে ভোট দিয়েছেন, আগামী দিনে আমাদের নেতাকে মনোনয়ন দিলে তার জন্য আপনারা কাজ করবেন এবং কোনো প্রকার লোভ লালসায় না পড়ে আপনারা দলের আদর্শ, সমুন্নত রাখার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যেটা করা উচিত সবাই মিলে আমরা তাই করব। এবং আমি কেন্দ্রের কথা দিয়েছি, আগামী পৌর নির্বাচনে এই পৌরসভায়, গোবিন্দগঞ্জ পৌরসভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মেয়রকে নির্বাচিত করব করব ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে রাখবেন এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আজকের এই সভা সফল হোক এবং আবার পরিশেষে আবারও গোবিন্দগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে আজকের এই পরিচিতি সভার সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
রে।